কিরে হাসেম, রকি, পীযুষ, ভেটুল যেটা বলছে সেটা কি ঠিক?
হ্যাঁ, ও ঠিকই বলছে। আমরা ওর কাছে টাকা ধার নিয়েছি।
সন্তানের কর্তব্য পালন করতে গিয়ে আমরা বাধ্য হয়ে টাকা ধার নিয়েছি।
ওসব বাধ্য বাধ্য বুঝিনি, ছ মাস টাইম ছিল, আট মাস হয়ে গেছে। আমি আর ওদেরকে সময় দিতে পারবো না। মোড়ল মশাই, ওরা যদি টাকা না দেয় তাহলে কিন্তু ওদের বাড়ি টাড়ি অবশিষ্ট যা আছে সব দখল করে নিব।
তুই কত টাকা পাবি ওদের কাছে?
সুদে আসলে তিন ভাইয়ের কাছে তিন লাখ করে ন লাখ টাকা পাবো।
ন লাখ?
এত টাকা?
গত এক বছর ধরে প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা করে নিয়েছে।
তোরা তোদের বাপকে খুশি করতে গিয়ে নিজেরা নিজেদের এইভাবে শেষ করে দিয়েছিস।
মোড়ল মশাই, ওদের বলুন ওদের বাড়ি টাড়ি যা আছে আমার নামে লিখে দিতে।
না, তাহলে আমরা থাকবো কোথায়?
এই সব তোমার জন্য হয়েছে, তুমি একটা স্বার্থপর বাপ।
হ্যাঁ, আমি এখন বুঝতে পারছি আমি আমার ছেলেদের উপরে খুব অন্যায় করেছি।
এই না না আব্বু, তুমি কিচ্ছু করোনি।
তোমাকে খুশি রাখা আমাদের কর্তব্য ছিল আব্বু।
আমরাই অধম সন্তান।
তোরা শুধু অধম সন্তান না, স্বামী হিসেবেও অধম।
সেই জন্যই তো তোদের বউগুলা তোদের ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
না, আমার তিন ছেলে যোগ্য ছেলে, ওরা অধম না। এসব যা কিছু হয়েছে সব আমার জন্য হয়েছে। আমি একজন অধম বাপ, অধম বাপ।
তুমি তাহলে বুঝতে পারছো তুমি কত বড় ভুল করেছো?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। ওরে তোরা আমাকে ক্ষমা করে দে, আমাকে তোরা ক্ষমা করে দে বাপ, ক্ষমা করে দে।
আচ্ছা Saniya বোন, আসলে কি ঘটেছিল বলো তো?
সবকিছুর জন্য আমার স্বামী দায়ী।
কই গো, ব্যাগটা দাও, বাজারটা করে নিয়ে আসি।
এই নেন আব্বা।
শোনো, আজ বেশি কিছু বাজার করো না।
এই তিন রকম মাছ নেব আর কেজি খানিক খাসির মাংস নেব।
তিন রকম মাছ আবার খাসির মাংস, সে তো অনেক টাকা লাগবে।
আমি কি এমনি এমনি তিন তিনটে যোগ্য ছেলে মানুষ করেছি?
কিন্তু ওদের উপর এত চাপ দিলে হয়? ক টাকায় বা ইনকাম করে?
আব্বুকে কিছু বলো না মা, আমরা ঠিক ম্যানেজ করে নিব।
আজ খুব গরম পড়েছে গো।
হ্যাঁ
আব্বা আমাদের কত কষ্ট করে মানুষ করেছে, এখন আমরা দায়িত্ব পালন না করলে হয়?
এই নাও।
এই নাও আব্বু, আজকের পাঁচশো টাকা।
তোর মুদিখানা দোকান ভালো চলছে তো?
হ্যাঁ আব্বু, তোমাদের দুয়াই ভালোই চলছে। কই গো Sikha, দোকানের চাবিটা দাও।
এই নাও।
কই রে হাসেম, রকি, তোদের টাকাগুলো দে।
হ্যাঁ রুকসানা, বিছানার তল থেকে আজকের পাঁচশো টাকাটা এনে দাও তো আব্বুকে।
হুম, দি।
ময়না?
হুম।
তোদের মা বলছিল তোদের নাকি টাকা দিতে অসুবিধা হচ্ছে, কাজ কাম করছিস না নাকি? প্রত্যেক দিন পাঁচশো টাকা করে না দিলে কি করে হবে?
এই না না আব্বু, আসলে গরুর দুধটা একটু কমে গেছে তো।
তাহলে ভালো ভালো ঘাস খাওয়া। আর তোর?
আসলে এখন বোনাবনির সময় তো, তাই একটু হাত টান।
শোন, ভুলে যাসনি, তোকে কিন্তু জমিগুলো আমি দিয়েছি।
ও তুমি চিন্তা করো না আব্বু, আমি সব ম্যানেজ করে নেব।
হুম, সে আমি জানি, আমার তিন ছেলে একদম রত্ন।
এই নিন। এই নিন।
আসি রে, বাজারটা করে নিয়ে আসি।
আরে শেরফুল ভাই, আজ হেঁটি কেন গো?
শরীরটা খুব ভারী হয়ে যাচ্ছে রে, ডাক্তারে বলেছে একটু হাঁটা চলা করতে।
তোমাকে দেখে খুব হিংসা হয় গো, তোমার মতন জীবন যদি পেতাম।
সবই কপাল রে, তিন তিনটে ছেলে মানুষ করেছি এমনি নাকি?
সে তো আমারও দুই ছেলে ভালো ইনকাম করে, কিন্তু বসি বসি খেতে ভালো লাগে না।
ইয়াতে আবার খারাপ লাগার কি আছে? ছেলেগুলোকে মানুষ করেছি কিসের জন্যে? যাতে বয়সকালে একটু আরাম পায় তার জন্যেই তো।
যতদিন খাটতে পারছি ততদিন ছেলেদের ঘাড়ে বসি খেতে মন চায় না গো। একদম যখন অক্ষম হয়ে যাব তখন দেখলেই হবে।
হ্যাঁ গো, যতদিন পারি ছেলেদের একটু সাহায্য করি।
বহুত করেছি, এখন একটু নিজের মতন করে বাঁচবো রে ভাই। তোরা খাটগা। আরে দেরি হয়ে গেল রে বাজারের, থাক।
যাও ভাই।
এইরকম বাপ আমি দেখিনি।
সত্যি গো, তিনটি ছেলে রাত দিন খেটি মরে, বাপ হই কি করি যে এইভাবে টাকা উড়াই কে জানে।
দাঁড়াও, যেদিন ঝামেলা লাগবে সেদিন ওর মোড়লগিরি বেরিয়ে যাবে।
তোমার এবার আব্বুকে কিছু বলার দরকার।
কি বলবো?
এভাবে চলতে থাকলে তো তুমি শেষ হয়ে যাবা, আমাদের ভবিষ্যতের কি হবে?
কি বলতে চাও তুমি?
তুমি বুঝতে পারছো না?
দেখো, আব্বু আমাদের ছোট থেকে মানুষ করেছে, এখন আমাদের কর্তব্য হলো আব্বুকে দেখা।
কিন্তু
কোনো কিন্তু না, আব্বু আমাদের ছোট থেকে দেখাশোনা করেছে, এখন আমরা আমাদের কর্তব্য পালন করব।
এটাকে কর্তব্য পালন বলে না, এটাকে বলে বোকামো।
বাপ মায়ের সেবা করা যদি বোকামো হয় তাহলে আমরা বোকা।
যে বাপ সন্তানের ভালো মন্দ বোঝে না।
চুপ করো ময়না, আমি আব্বুর বিষয়ে কোনো ফালতু কথা শুনতে চাই না।
শুনতে তো তোমাকে হবেই, আমাদেরও একটা ভবিষ্যৎ আছে।
আব্বুও তো আমাদের ভবিষ্যতের কথা ভেবেই মানুষ করেছে।
আমার প্রতি তোমার কি কোনো কর্তব্য নাই?
তোমার আবার কিসের অভাব?
তুমি বলো তো, আজ পর্যন্ত একটা ভালো শাড়ি এনে আমাকে বলেছো এই নাও ময়না, এটা পরো?
তুমি কিন্তু স্বার্থপরের মতো কথা বলছো।
স্বার্থপর আমি না, স্বার্থপর হলো তোমার আব্বু।
ময়না, তুমি যদি আমার আব্বুর বিষয়ে আর একটা কথা বলেছো।
কর্তব্য পালন করা আর কারোর শখের খোরাক জোগানো এক জিনিস না।
একদম বাজে কথা বলবো না।
তুমি যদি নিজেকে না পাল্টাও আমি কিন্তু এই বাড়িতে থাকবো না।
তুমি একবার ভেবে দেখেছো তোমার রক্ত জল করা ইনকামের টাকাগুলো কিভাবে তোমার আব্বু জলের মতো খরচ করছে?
বাপ মাকে খুশি রাখা সন্তানের কর্তব্য।
সন্তানকে খুশি রাখা কি বাপ মায়ের কর্তব্য না?
তোমার যদি না পোষায় তুমি চলে যেতে পারো।
হ্যাঁ, আমি তাই যাব। এটাকে সংসার করা বলে না।
তোমার যেটা ভালো মনে হয় করো, কিন্তু আমরা তিন ভাই আব্বুকে কষ্ট দিতে পারবো না।
যে আব্বু নিজের সন্তানের কথাই ভাবে না, সে সংসারে আমি থাকবো না।
আরে যমুনা, আয় আয়, এসো বাপ।
তুমি কি পাতলা হয়ে গেছো মা? ঠিকঠাক ভাবে খাওয়া দাওয়া করছো না নাকি?
তিন তিনটে ছেলের বউ থাকতে তাও আপনার এই অবস্থা?
আরে যমুনা, কখন আসলি?
এই তো এক্ষুনি। তুমি ভালো আছো আব্বু?
হ্যাঁ হ্যাঁ, এই দেখ তো মা, এই জুতোগুলো কেমন লাগছে?
দারুণ মানাবে।
খুব সুন্দর জুতো তো।
তোমার পছন্দ হয়েছে বাপ? আমি একটা তোমার জন্য অর্ডার করে দেব।
না না, জুতো ফুতো আমাদের লাগবে না।
কেন রে মা, তাহলে কি লাগবে?
আব্বু, আমরা একটা আবদার নিয়ে এসেছি।
হ্যাঁ বল, কি আবদার?
আরে যমুনা, Suroj, তোমরা ভালো আছো?
হ্যাঁ।
কিরে, তোরা কখন এলি?
এই তো এক্ষুনি।
তা আমাদের ভাগ্নেটাকে আনিসনি কেন?
ও স্কুলে গেছে।
আমরা এক্ষুনি ফিরে যাব, তাই ওকে আনলাম না।
হ্যাঁ মা, তুই যেন কি আবদার কথা বলছিলি?
হ্যাঁ আব্বু, বলছিলাম।
আরে তুইও তো কি ভাবছিস, তোর তিন তিনটে ভাই তোর একটা আবদার পূরণ করতে পারবে না?
কি আবদার?
বল না বোন, তোর কি চাই?
ভাইদের কাছে জিনিস চাইবি, এতে লজ্জা কিসের?
আসলে
আমাকে অনেক দূরে কাজে যেতে হয় তো, তাই যদি একটা বুলেট গাড়ি কিনে দেন।
বুলেট? সে তো অনেক দাম।
সে তো প্রায় তিন লাখ টাকার ব্যাপার।
তাতে কি হয়েছে, তোদের বোন একটা জিনিস আছে, তোরা কিনে দিতে পারবি না?
না না, ওরা অত টাকা কোথায় পাবে? তুমি একটা কম দামের মোটরসাইকেল নাও বাবা।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের দিতে হবে না।
রাগ করছিস কেন? মা তো ঠিকই বলছে।
একটা গাড়ি তো লাগবে, পঞ্চাশ ষাট হাজারের মধ্যে আমরা একটা কিনে দিচ্ছি।
এই তোরা চিন্তা করিস না, আমাদের কিছুদিন সময় দে, আমরা একটা ভালো মোটরসাইকেল কিনে দেব।
দেখুন, দেওয়ার ইচ্ছা থাকলে দেন, না হলে দিয়েন না। আমি কিন্তু বুলেট গাড়ি নেব।
হ্যাঁ বাপ, তোমাদের কোনো চিন্তা নাই, আমি তোমাদের বুলেট গাড়ি কিনে দেবো।
কিন্তু?
কোনো কিন্তু না, তোরা তিন ভাই মিলে এক লাখ টাকা করে দে, সামনে সপ্তাহে আমার জামাইকে বুলেট কিনে দেবো। আমার জামাই বলি কথা, বুলেট চালাবে না তো কি চালাবে?
আমি জানতাম আব্বু আমাদের বুলেট গাড়ি দেবে।
হ্যাঁ সত্যি, আপনার বিশাল বড় মন।
তোমরা খুশি তো বাপ?
হ্যাঁ, খুব খুশি।
বলছি গাড়িটা কেনার সময় আমাকে ডাকবেন, আমার আবার যে সে রং পছন্দ না, ক্লাসিক থ্রি ফিফটি মডেল। হ্যাঁ,
কোনো চিন্তা নাই, তোমার পছন্দ গাড়ি তোমাকে দেওয়া হবে।
আচ্ছা মা, ভাবিরা কোথায়?
ওরা ওই পাশের বাড়িতে ডাল বাটতে গেছে। তোর আব্বু বড়ি খেতে ভালোবাসে তো।
তোমাদের জামাইও ভালোবাসে। মা, আমাদেরও এক কটু বড়ি পাঠিয়ে দিও।
আরে এক কোটু কেনে, দু কোটু পাঠিয়ে দেবো। বৌমা দেখে আরো ডাল বাটতে বলো।
চারটে গরুর মধ্যে যদি দুটো গরু বেচে দিই তাহলে তো ইনকাম অর্ধেক হয়ে যাবে আব্বু।
এক বিঘা জমি যদি এই সময় চলে যায় তাহলে তো মুশকিল, এমনিতেই আবাদ পানি সেরকম হয় না।
দোকানটা বন্দুক রেখে যদি এখন ব্যাংকে লোন করি তাহলে তো খুব চাপে পড়ে যাব।
তোদেরকে ছোট থেকে মানুষ করনু এই কথা শোনার জন্য।
কিন্তু ওদের দিকটাও তো ভাবতে হবে, ওরা তো এক পয়সাও জমাতে পারে না।
সে তো আমিও কোনোদিন এক টাকা জমাইনি, আমার চলছে না।
আপনার কথা আলাদা।
আপনি তো আপনার ছেলেদের টাকায় বসে বসে খান। আপনার টাকা জোগাতে গিয়ে আমরা তো আমাদের কোনো শখ পূরণ করতে পারি না।
এত বড় কথা বলার সাহস কি করে হয় তোমার?
তুমি আমার গায়ে হাত তুললা?
আমরা অনেক সহ্য করেছি, আর না।
আর না মানে কি বলতে চাইছো তুমি?
এই টাকা যদি তোমরা দাও তাহলে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
হ্যাঁ, থাকতে চাই না এখানে। যেই বাড়িতে বউদের কোনো সম্মান নেই সেই বাড়িতে আমি থাকবো না।
আব্বা ওদেরকে কথা দিয়েছে।
আমরা আব্বার কথার দাম রাখবো।
তাতে তোমরা বাড়ি থেকে চলে গেলে চলে যেতে পারো।
এইসব তোরা কি বলছিস?
ওরা ঠিকই বলছে, পুরুষ মানুষ থাকতে আমি মেয়েদের কথা একদম পছন্দ করি না।
ঠিক আছে, আপনারাই থাকুন, আমি আজই চলে যাচ্ছি বাপের বাড়ি।
আমিও থাকবো না।
আমিও থাকবো না, আর কোনোদিন আসবো না এই স্বার্থপর সংসারে।
ও বোমা, যেও না মা, তোমরা থামো। বোমা যেও না, থামো বোমা।
মোটরসাইকেলে টাকা জোগাড় করতে গিয়ে আমার দুটো গরু চলে গেল রে ভাই।
এমনিতেই আবাদে লাভ নাই, তার উপরে একটা জমি কমে গেল।
আমারও একই অবস্থা, দোকানে মাল লাগানোর টাকা নাই।
আব্বুর প্রতিদিনের পাঁচশো টাকা যে কিভাবে দেব সেটাই এখন চিন্তার।
কিন্তু এসব কথা তো আব্বুকেও বলা যাবে না, আব্বু কষ্ট পাবে।
যত কষ্টই হোক, যেভাবে হোক, আমরা আমাদের কর্তব্য পালন করে যাব।
তোরা ঠিকই বলেছিস, বাপের একটা কথা যদি না রাখতে পারি তাহলে আমরা কিসের সন্তান?
হ্যাঁ, প্রয়োজনে আমরা ভেটুল ব্যাপারীর কাছে সুদে টাকা নেব।
দেখ ভেটুল, তোরা সবাই আমার গ্রামের মানুষ, তাই দুই পক্ষকেই একটু মানিয়ে নিতে হবে।
আজ শেরফুলের জন্য ছেলে তিনটের এই অবস্থা, তারা সব হারিয়েছে, বউগুলোও ছেড়ে চলে গেছে।
এত কিছুর পরেও ওরা একটা স্বার্থপরের জন্য নিজের কর্তব্য পালন করে গেছে।
তাই আমরা ঠিক করেছি তুই ওদেরকে সুদের টাকাটা কিছু ছেড়ে দে।
তুই ওদের কাছ থেকে দু লাখ টাকা করে মোট ছ লাখ টাকা নিবি।
আর এই টাকা শোধ করার জন্য তোদেরকে ছয় মাস সময় দেওয়া হলো।
কারোর কোনো আপত্তি আছে?
আপনাদের বিচার আমি মাথায় নিলাম, এই কথা আমি মেনে নিলাম।
ঠিক আছে, আমরা মেনে নিলাম।
কিন্তু ছ মাসের মধ্যে আমরা এতগুলো টাকা জোগাড় করে দিতে পারবো?
অবশ্যই পারবো। আমরা চার ব্যাপারটা মিলে দিন রাত পরিশ্রম করে টাকা শোধ করব।
চারজন না, আমরা পাঁচজন মিলে পরিশ্রম করব।
পাঁচজন না, আটজন।
আমরা আটজন মিলে দিন রাত পরিশ্রম করে ছ মাসের আগেই টাকা শোধ করে দেব।
দেখ শেরফুল, এইগুলাকেই বলে কর্তব্য।
কর্তব্য শুধু কাউকে খুশি করার জন্য পালন করতে হয় না।
কারো অসময়ে তার পাশে গিয়ে দাঁড়ানোটাই হলো আসল কর্তব্য।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
আর কথা না, চলো আমরা এবার শুরু করি নতুন এক সুখের সংসার।
চল।